গতকাল বাজার থেকে এক বস্তা কাঠের গুঁড়া নিয়ে আসি, আর সেটা কালকে আমি রোদে শুকাতেও দিয়েছি। তো রোদে শুকানোর পর থেকে সেটা আর আমার সময় হয়ে ওঠেনি সেটাকে ভালো করে চেলে নেওয়ার জন্য। তো আজকে বসে পড়লাম সেটাকে পরিষ্কার করার জন্য। আর পরিষ্কার করার পর এতগুলো কাঠের গুঁড়া পেয়েছি, এগুলো গাছে দিলে কেমন হবে জানাবেন। তো মাস্ক পরে ভিতরে চলে আসছি, কারণ আমার মুরগির খামারে গত সপ্তাহে আমি পরিষ্কার করা হয়নি, আর মুরগিগুলো অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, চোখের মধ্যে কেমন জানি ছাউনি পড়ে গেছে এবং চোখ ফুলে পানি বের হচ্ছে। এই অসুস্থতাটা দেখে আমার আম্মু নিশ্চিত হয়ে বলল যে এটা সম্ভবত তোমার এই যে মুরগির লিটার থেকে হচ্ছে। আর আম্মু তো এইসব ব্যাপারে একটু এক্সপার্ট, তাই আর কোনো কিছু চিন্তা ভাবনা না করে বাজার থেকে এক বস্তা বসে নিয়ে আসি পুরানো এটার সাথে অ্যাড করে দেওয়ার জন্য। তো সেটা করে আমি সুন্দর করে ছেলে নিয়েছি, একদম পুরো ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি আলহামদুলিল্লাহ। গুঁড়া যেটা আমি নতুন নিয়ে আসছি তো সেটা আমি পুরাতনটার সাথে অ্যাড করে দেবো। আর আমার মুরগির জন্য সবাই অবশ্যই দোয়া করবেন যাতে সবগুলো মুরগি সুস্থ সবল থাকে। আর আমার মুরগিগুলো এত কাজের, আমি কাঠের গুঁড়াটা দেওয়ার সাথে সাথে তারা দেখুন কিভাবে সবগুলো ছিটিয়ে দিয়েছে।